আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো কেয়ারী শপিং মল। আর কেয়ারী শপিং মলটা হচ্ছে চট্টগ্রাম স্টুডেন্টদের জন্য একটা ফেমাস শপিং মল, কারণ এটা চকবাজারে অবস্থিত চট্টগ্রামের। আর এখানে চট্টগ্রামের বেশ কয়েকটা কলেজ আছে, স্কুলও আছে এখানে, যেমন চট্টগ্রামের বিখ্যাত চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ, তারপর চট্টগ্রাম মহসিন কলেজের যে একটা স্কুল আছে, বেশ কয়েকটা কিন্ডার গার্ডেনও আছে। এই জন্যে দেখা যায় কি স্টুডেন্টরা তো আছেই, যে দেখতে পাচ্ছেন আপনারা শপিং মলে সব স্টুডেন্টরা আছে। আর এখানে স্টুডেন্টদের জন্য বেশ ডিসকাউন্টও রাখা হয়, এই জন্যে এখানে ভিড় সবসময় লেগেই থাকে। এখানে মেয়েই বেশি দেখবে, মেয়ে ছেলে মেয়ে আর মেয়েদের রেগুলার ইউজের জন্য টপ, শার্ট, প্যান্ট, গেঞ্জি, টি শার্ট সব কিছুই এখানে খুব কম মূল্যে পাওয়া যায়। আর শপিংয়ে আসলে এখানে আপনারা খেয়েও নিতে পারবেন, কারণ এটা তৃতীয় তলায় খাবারেরও বেশ কয়েকটা দোকান আছে। বেশ বড় শপিং মল, এই জন্যে আপনারা সময় নিয়ে আসবেন। বেশ কিছু দোকান আছে এখানে। আর এখানে আপনারা ছোট বাচ্চাদেরও অনেক ড্রেস পেয়ে যাবেন। একদম ছোট বাচ্চা যারা আছে ওদের একদম ছোট থেকে সব এজেরই ড্রেস পাবেন। আর এখানে লাঞ্চ, ডিনার সবই করতে পারবেন। আর এখানে বেশ কিছু দোকানও আছে যে যারা খাবার হোম ডেলিভারি করে, আপনারা চাইলে এখান থেকে খাবার বাসায় অর্ডার করে নিয়ে যেতে পারেন, পার্সেলও নিতে পারেন খাবার টাবার। আর এখানে প্রবেশ করার জন্য দুইটা গেট আছে, একটা হচ্ছে চিটাগং কলেজের এদিক দিয়ে, আর একটা হচ্ছে প্যারেড কর্নার বলে ওই দিক দিয়ে একটা আছে। আপনারা যে কোনো গেট দিয়ে প্রবেশ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।